সেই তো দুজাহানের ধনী। কি বাবা, এই গান কি পুরান হবে? এগুলি পুরাতন হবে না। তো যাক, না পালার গান একটা গায়া প্রশ্নের জবাব দিতে হবে, এটা কিন্তু বিশাল একটা ভার। এই যে প্রশ্ন রাখা, জবাব না দিয়া আগেই কোনো কিছু অন্যদিকে যাওয়া যাবে না, আগে গান গায়ে জবাব দেওয়া লই। অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফায়, অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফায়, কত মরা জেন্দা হইল বড় পীরের উসিলায়, কত মরা জেন্দা হইল বড় পীরের উসিলায়। দেখেন বাবলি সরকার যে মায়ের গানটা করছে, গানের মাঝখানে একটা আলোচনা করেছে যে একটা সন্তান গর্ভে লালন করতে মায়ে অনেক কষ্ট পায়, কিন্তু মায়ে কিন্তু এটা কাউকে বলে না, এই কষ্টটা কিন্তু কষ্ট মনে করে না, কি ঠিক না? এই দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে, অনেক ভালো ভালো কাজ করে কিন্তু প্রচার করে না। এখানে অনেক মানুষ আছে অনেক ভালো কাজ করে, মহৎ মহৎ কাজ করছে, কিন্তু নিজের নাম প্রচার করতে রাজি না। তাদের হিসাব হইতেছে আমি যদি ভালো কর্ম করে থাকি আমার মালিকই দেখবে, এটাই নিয়ম। এখন তো বাবা কি আর কইমু, একটু করলে মানে 5% কেউ করলে 95% প্রচার করার লেগে পাগল, কি ঠিক না? এমন একটা অবস্থা হয়ে গেছে কিন্তু অনেক ক্ষেত্রে। অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফা, অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফায়, কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়, কত মরা জিন্দা হইল বড় পীরের উসিলায়। দয়াল বাবার এক পাগল টাকা এবং কি মালা দিয়ে দোয়া করলেন। আমার দয়াল নবী মেরাজে যাবে, মেরাজের রজনীতে বোরাকে সোয়ার হবে, বোরাকে উঠতে পারে না, বোরাক তার চাইতে উঁচা। আমার নবী তাকায় দেখলো একটা পাথর দেখা যায় তার পায়ের কাছে, এই পাথরে ওইটা নবী বোরাকে সোয়ার হইছে। এখন দেখে বোরাকের উপরে থেকে শুনে পাথর থেকে কান্নার আওয়াজ।
আমার দয়াল নবী জিগায়, তুমি কে? পাথর থেকে জবাব আসে, হে আল্লাহর রাসূল, আমি আপনার নগণ্য একজন গোলাম। আমার নবী কয়, তুই নগণ্য গোলাম না, আজকে তোর কাঁধে পা রেখে আমি বুড়াকে সোয়ার হইলাম, আমি তোর জন্য দোয়া করলাম, তুই যখন দুনিয়াতে আসবি এই পৃথিবীর সমস্ত অলিদের কাঁধে তোর পা থাকবে। সেই রুহানিটা ছিল আমার বড় পীরের রুহানি। অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফায়, অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফায়, কত মরা জেন্দা হলো বড় পীরের উসিলায়, কত মরা জেন্দা হইল বড় পীরের উসিলায়। বড় পীরের দরবারে এক মহিলা যায়, কান্দিয়া কান্দিয়া বলে ধইরা পীরের পায়, শোনেন শোনেন ও বড় পীর বলি আপনারে, বিয়ে হইছে অনেক বছর আছি স্বামীর ঘরে, আল্লাহ কোনো সন্তান আদি দেয় না কেনা মারে, আপনি তো আল্লাহর ওলি দেন না দোয়া করে। কথা শুই না বড় পীরে আল্লাহর কাছে কয়, শোনো গো পড়ুয়ার দেগার, শোনো গো বিষয়, এই মহিলার ভাগ্যে কোনো সন্তান আছে কিনা? আল্লাহ বলে, ও বড় পীর শোনো তার ঘটনা, এই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা নাই। বড় পীর কয়, তবু আল্লাহ সন্তান আমি চাই, সন্তান দেবার মালিক তুমি আপে পড়ুয়ার, তাই তো করি সকলই প্রশংসা তোমার। এই কথা শুনিয়া আল্লাহ গেল খুশি হইয়া। আল্লাহ এবার বড় পীরকে বলতেছে ডাকিয়া, সাতবার নিষেধ দিলাম বেটির ভাগ্যে সন্তান নাই, সাতবারই চাইলা সন্তান বলি যে তোমায়, সাতটা ছেলে দান করিলাম আমি যে তোমার কথায়, সাতটা ছেলে দান করিলাম আমি যে তোমার কথায়। কত বড় জেন্দা হলো বড় পীরের উসিলায়, কত বড় জেন্দা হলো বড় পীরের উসিলায়। এই খবর পেয়ে আমার হযরত বড় পীরে পায়ের একটু ধুলি নিয়া দিল ওই বেটিরে। এই খবর পাইয়াই আমার হযরত বড় পীরে পায়ের নিচে ধুলি নিয়া দিল ওই বেটিরে। শোনো শোনো মা জননী তোমারে যাই কইয়া, সুন্দর একটা মাদুলিতে এই ধুলি ভরিয়া ডান হাতে বান্ধিয়া রাইখো বলি যে তোমায়, 7 বছরে 7টি ছেলে দিবে যে খোদায়। মন আনন্দে মা বাড়ি যায় চলিয়া, 7 বছরে 7টা ছেলে গেল তাহার হইয়া। দিনে দিনে ছেলেগুলো বড় হইয়া যায়। মনে মনে একদিন ভাবিল ওই মায়, 7টা ছেলে হইয়াই আমার বড় গেছে হইয়া, কি আর হবে বড় পীরের তাবিজ কবজ দিয়া। এই ভাবনা কইরা মাদুলি ছুঁড়ে ফেলে দিল। সঙ্গে সঙ্গে 7টা ছেলে অমনি মরে গেল। দৌড়াইয়া মা জননী আবার পীরের বাড়ি যায়, দৌড়াইয়া মা জননী আবার পীরের বাড়ি যায়। কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়, কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়। যারে যারে কান্দে বেটি ধইরা পীরের পায়ে, শুনেন শুনেন ওগো হুজুর বলি আপনারে, কি অপরাধ করলাম আমি আপনার দরবারে, 7টা ছেলে দিয়াই আবার কেন বানিলেন কেরে? বড় পীর কয়, মা জননী তোমারে জানাই, আমার দেয়া মাদুলিটা রাইখাছ কোথায়? বেটি বলে, সন্তান আমার বড় গেছে হইয়া, এই জন্য ওই মাদুলিটা দিয়াছি ফেলিয়া। বড় পীর কয়, এই জন্য তোর সন্তানগুলি মরে যায়। এই বড় পীর কয়, এই জন্য তোর ছেলেগুলো মরে যায়। কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়, কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়। অনেক বড় বড় বক্তা আছে, কয় তাবিজ কবজ এগুলি বেদাত। ওরা দিলে আবার এটা ঠিক আছে, ওরা দিলে ঠিক আছে, কোন পীর ফকিরে দিলে এটা বেদাত। বাবা, বড় পীর এক মহিলারে পায়ের ধুলি দিয়া বলছিল, একটা মাদুলিতে বইরা ডান হাতে বাইন্দা রাইখো, 7 বছরে 7টা ছেলে হবে তোমার। 7টা ছেলেই হইছে। ওই মহিলা মাদুলিটা যখন খুইলা ফালাইয়া দিছে, ছেলে বড় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে 7টা ছেলে মৃত্যুবরণ করছে। আবার পীরের কাছে যায় হাতে পায়ে ধরে কান্নাকাটি করে। পীরের কাছে মাপ চাহিয়া পাইল বেটি ক্ষমা, আবার পীরে তুইলা দিল পায়ের ধুলি কণা। শোনো শোনো মা জননী তোমারে যাই কইয়া, মৃত সন্তানদের গায়ে ধুলি দাও ছিটাইয়া। শোনো শোনো মা জননী তোমারে যাই কইয়া, মৃত সন্তানদের গায়ে ধুলি দাও ছিটাইয়া, আল্লাহর হুকুমে তারা যাবে জিন্দা হইয়া। মনানন্দে মা জননী বাড়ি যায় চলিয়া, মৃত সন্তানদের গায়ে ধুলি ছিটাইল, সঙ্গে সঙ্গে 7টা ছেলে জিন্দা হইয়া গেল। আরে এমন আমার বড় পীর এই ধরাতে ছিল, বৈদেশি বারেকে বলে করি ভক্তি পীরের পায়, বৈদেশি বারেকে বলে কর ভক্তি পীরের পায়। কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়, কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়। অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফায়, অলিকুলের শিরোমণি বলছে নবী মোস্তফায়। কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়, কত মরা জিন্দা হলো বড় পীরের উসিলায়। আমাদের মধ্যে হেদায়েতুল্লাহ ভাই ডাকছি আগেই, আইসে দেরি করিয়া।